এত নারী বিদ্বেষী, ঘৃণা, অপমান, অবমাননাকর কথা বলছে, আমরা এগুলোর অবসান চাই।
আমরা এসেছি রোকেয়ার একতা হতে, ওনার ইচ্ছাকে পূরণ করতে।
আজ তেরোই ডিসেম্বর বাংলাদেশ মহিলা পরিষদ কেন্দ্রীয় কমিটির আয়োজনে বেগম রোকেয়ার জন্মভিটা পায়রাবন্দে এক যুগান্তকারী নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশটিতে গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট ও দিনাজপুর জেলার কয়েক হাজার নারী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে রুমানা জামানের সঞ্চালনায় নারীরা তাদের বক্তব্যে নিজেদের অধিকারের কথা ও সংগ্রামের ইতিহাস তুলে ধরেন।
এগুলো আমরা করেছি। সব কমিটি একই কর্মসূচি নেয় নাই, কমিটির ক্ষমতা অনুযায়ী এক এক এলাকায় এক এক রকম কর্মসূচি হয়েছে। আমরা কেন্দ্রীয়ভাবেও এরকম বিতর্ক প্রতিযোগিতা করেছি। আর আজকে কেন্দ্রীয় কমিটির উদ্যোগে রংপুর জেলা কমিটির সহায়তায় আমাদের রংপুর, রাজশাহী, রাজশাহী না, রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, কুড়িগ্রাম, গাইবান্ধা, গাইবান্ধা এই চারটা কমিটি মিলে আমরা আজকে প্রোগ্রামটা আয়োজন করেছি।
আমরা জানি যে নারী সমাজ তার স্বপ্ন চোখে নিয়ে তার যে নারী মুক্তির মন্ত্র সেটা শুনে সেই নারী সমাজ কিন্তু আজকে জাগরিত হয়েছে। আজকে এত বছর পরে কিন্তু নারী সমাজ উনি যে জায়গায় যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন কিন্তু বাস্তবায়নের পথে নারী সমাজ কিন্তু অগ্রসর হয়ে চলেছে। নারী নারীরা শুধু অগ্রসর হয়নি, সমাজকেও কিন্তু তারা অগ্রসর করে নিয়ে চলেছে। কেন
এ সময় বাংলাদেশ মহিলা পরিষদের কেন্দ্রীয় সদস্যরা বলেন, নারীর অধিকার আদায়ে আমরা সোচ্চার, সমান অধিকার বাস্তবায়নে আমাদের প্রচেষ্টা চলমান থাকবে।
বাংলাদেশের কালচার, বাংলাদেশের ধর্মের সাথে ওনার এই বক্তব্য যায় না। আমরা এই বক্তব্য তীব্র বিরোধিতা করছি। আমরা যখনই বিরূপ কোনো মন্তব্য দেখব, বিরূপ কোনো কাজ দেখব আমাদের নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়াকে নিয়ে, আমাদের প্রতিবাদ তত তীব্র হবে। এবং রোকেয়া দিবসে উপলক্ষে এবার বাংলাদেশ মহিলা পরিষদ কেন্দ্রীয় কমিটি থেকে জেলা কমিটিতে ধারাবাহিকভাবে আমরা জুনের পর থেকে প্রোগ্রাম করে আসছি।
আমরা মনে করি যে রোকেয়া অসম্ভব প্রাসঙ্গিক, সাম্প্রতিক। তাকে আমরা স্মরণ করতে চাই, তার আদর্শকে আমরা ধারণ করতে চাই এবং তার আদর্শকে ধারণ করেই বাংলাদেশ মহিলা পরিষদ এগিয়ে চলছে নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে, নারীর প্রতি বিদ্বেষের বিরুদ্ধে, অশান্তির বিরুদ্ধে, অবমাননার বিরুদ্ধে, মানবাধিকারের পক্ষে।
সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি যে আমরা জানি যে এতদিনে কিন্তু নারী সমাজ আকাঙ্ক্ষিত, তার যে আকাঙ্ক্ষিত যে পূর্ণ মানবাধিকার সেই জায়গাটায় যদি আমরা পৌঁছাতে না পারি, কিন্তু নারী সমাজ কিন্তু বিভিন্ন ক্ষেত্রে তার যে স্বপ্ন দেখা আর কি, সেটা আপনি সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বলেন, রাজনৈতিক ক্ষেত্রে বলেন, অর্থনৈতিক ক্ষেত্রে বলেন, তার কর্মসংস্থান, তার সৃজনশীলতা প্রকাশ, সব ক্ষেত্রেই কিন্তু নারীরা আস্তে আস্তে এগিয়ে চলেছে। চলছে রোকেয়াকে হেয় করার অপপ্রয়াস চলছে, নারীর অধিকারকে খর্ব করার অপপ্রয়াস চলছে এবং নারীকে আবার সেই অবগুণ্ঠন এবং অবরোধে নিয়ে যাওয়ার জন্য নানান রকম বয়ান কিন্তু আমরা শুনতে পাচ্ছি।
বক্তব্য শেষে একটি বর্ণাঢ্য সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি হয়।